ওর মধ্যে গুছিয়ে মুছিয়ে কানকে দেখো।
আমি গাছ দিচ্ছি না।
দাঁড়া তো
ঝড়ের সাথে কথা ছিল কটায়? বারোটায়। এখন কটা বাজে বলো তো?
কটা? দেড়টা বাজে না, আড়াইটে বাজে মনে হয়। এটা দিতেছে।
ঝড় হচ্ছে।
আমাকে দেশের লোক জিতে দেবে।
আমি ভাব আমি ভাবছিলাম আইপিএল হচ্ছিল তো, হ্যাঁ ঝড় ঝড় ঝড়, বাইরে যে কি ঝড় হচ্ছে জানি না, সকালবেলা আর দেখা পাবো কিনা।
ও সোয়েটার পরেছি।
গুড মর্নিং সকলকে। অন্ধকারের মধ্যে হয়তো দেখা যাচ্ছে না কিছু, খালি একটু দেখো, খালি একটু দেখো। দেখ পুরো এই বইটা তো পুরো জলে ভরে গেছে, ওইদিকে সব গাছপালা ভেঙেছে। এবার বৃষ্টি পড়ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। কাল আমি হচ্ছে এখানে এখন বসে বসে হাওয়া খাচ্ছি, এইমাত্র চা বানিয়ে আসলাম। কারেন্ট নেই, কাল থেকে কারেন্ট নেই আমাদের এখানে। তো কাদের কাদের ওইখানে ঝড় হয়েছে অবশ্যই জানিও। রাত্রিবেলা ঝড়ের ফুটেজটা তো নিতে পারিনি, কারণ সবাই বারণ করেছিল ফোন যেন না বেরো করা হয়, যার জন্য ফোন বেরো করিনি। আমাদের গ্রামে প্রচার করে দিয়েছিল যে পাকা ঘরে টিনের ঘরে কেউ থাকবে না, তো আমরা না যাইনি, আমরা এই ঘরেই ছিলাম। এত পরিমাণে হাওয়া হচ্ছিল, মানে যেহেতু ওটাকে ঘূর্ণিঝড় বলে, সেই পেঁচিয়ে গেচিয়ে আসছিল, মানে ভয়তে তো আমি দু দুবার কান্না করে দিয়েছি। দেখো কম্বল মুড়িতে বসে আছি আমি ভয়তে। রাত দুটোর থেকে আরম্ভ হয়েছে, ভোর পাঁচটা পর্যন্ত ঝড়টা হয়েছে। ততক্ষণ আমরা যে যেই একটু ঘুমাচ্ছি আবার ঝড় শুরু হয়ে যাচ্ছে, যেই একটু ঘুমাচ্ছি আবার ঝড় শুরু হয়ে যাচ্ছে। জানি না গেছে না কি বলতে পারবো না, অনেক জায়গা দিয়ে হয়েছে শুনেছি। হয়তো তোমাদের এখান দিয়ে যদি হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই একটু সেফটিতে থেকো, ঠিক আছে? কারণ এই চলে আসছে ঝড় ঝালির মাস, বৈশাখ মাস, তখন তো ঝড় হওয়ার কথাই, এখন তো ঝড় হবেই। কিন্তু এই ঝড়টা একটু আলাদা, এটা মনে হয় তোমার সেই কি রোমান ঘূর্ণিঝড় নাকি, আমি নামটা অবশ্য জানি না। দেখো হাওয়া দিচ্ছে পরিমাণে, ঝড় তো চলে গেছে তারপরেও হাওয়া। দেখো ওয়েদারটা সুন্দর, কিন্তু ওয়েদারটা যে সুন্দর চাষিদের জন্য, আমরা যেহেতু চাষি আমাদের জন্য কিন্তু একেবারেই খারাপ ওয়েদার, ঠিক আছে? মানে ঝড় কিন্তু চলে গেছে, তার সত্ত্বেও এত, আমি হয়তো ফোনে বুঝতে পারছো কিনা আমি বলতে পারবো না, এত পরিমাণে হাওয়া দিচ্ছে না। ওই যে ওই ওই সাইডের যে গাছগুলো, ওখানে অনেকগুলো গাছ ছিল, সব ভেঙে ভেঙে পড়েছে কালকে রাত্রে। এই হচ্ছে এগারো হাজারের, এটা হচ্ছে ইয়ে আমাদের এগারো হাজারের খাম্বা, তার তো সব ছিঁড়ে গেছে ওই সাইডটাই। আর ওই হচ্ছে ওখানেও অনেকগুলো গাছ আছে, ওখান থেকে গাছ ভেঙে পড়েছে সবাই বলছিল। একটাই কথা বলবো সবাইকে, যে যেখানে থেকো অবশ্যই ভালো থেকো। আর ঝড় ঝাড়ির দিন তো বাড়ি থেকে একদমই বেরিও না সবাই, যতটা না পারো ততটা সেফ ঘরের মধ্যে থেকো। পাকা ঘর হলে তো কোনো সমস্যা নেই, টিনের ঘর হলে আমাদের ঘরটা না অনেক মজবুত, যার জন্য আমরা ঘরের মধ্যেই ছিলাম। যেহেতু নিচে শান আছে আর ওই শানের মধ্যে ইয়ে গাঁথা আছে, গাঁথনি দিয়ে করা, তো ওর জন্য কোনো সমস্যা হয়নি ঘরের মধ্যে থাকতে। শুধু সমস্যা হচ্ছিল উপরের টিনগুলো, তো তাও সেগুলো বান্ধন মানে বেঁধে রাখা হয়েছিল গুঁড়ো তার মার দিয়ে, যখন ঘর করেছিল বাবা তখনই বেঁধে রেখেছিল, যার জন্য কোনো সমস্যা হয় না আমাদের, ভয়ও করে না অতটা।